আপনারা ওয়েট লস করার জন্য অনেকে জিমে ভর্তি হন, হ্যাঁ, দেখা গেল ভাবলেন যে জিমে গেলে হয়তো ওয়েট লস হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে আপনার কাঙ্ক্ষিত ওজন লস হচ্ছে না। আপনি মাসে হয়তো দুই কেজি, এক কেজি, তিন কেজি করে লস করছেন। আবার অনেকে করে কি, জিমে ভর্তি হওয়ার পরে ভাত রুটি খাওয়া সব বন্ধ করে দেবেন, আমি তো সব বন্ধ করে দিয়েছি, এখন শুধু এই মাছ মাংস সবজি এগুলো খাচ্ছি, জাস্ট উনি একটা কিটো ডায়েটের ফর্মে চলে যান। দেখেন, এটা কখনো করবেন না। আপনি খুব দ্রুত একটা অভ্যাস থেকে আরেকটা অভ্যাসে এতটা পরিবর্তন আনা সম্ভব না। আপনি আপনার পরিবর্তনটা ধীরে ধীরে যাবেন। আপনি জিমের ব্যাপারটা দেখেন, আপনি যখন জিমে ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য যাচ্ছেন, ওখানে গেলে আপনার ট্রেনার প্রথম দিন আপনাকে ডাম্বেল ধরাই দিচ্ছে না বা কোনো হেভি ওয়েট লিফটিংয়ের কোনো এক্সারসাইজ ধরাই দিচ্ছে না, সে ধীরে ধীরে আপনাকে তৈরি করে নিচ্ছে। হ্যাঁ, প্রথম দিকে আপনাকে জাস্ট কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করাচ্ছে কিছুদিন, তারপরে আস্তে আস্তে একটু হাঁটাচ্ছে, একটু দৌড়াচ্ছে, হ্যাঁ, অন্যান্য অনেক এক্সারসাইজ আছে যেটা জাস্ট ওয়ার্ম আপ টাইপের যেগুলো। এরপরে আস্তে আস্তে আপনাকে হয়তো বিভিন্ন রকম একটু ভারী অ্যাক্টিভিটিতে নিয়ে যাচ্ছে, এরপরে ধীরে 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 একটা লম্বা সময় পরে আপনি হেভি অ্যাক্টিভিটিগুলোতে যেতে পারছেন। তাই একইভাবে আপনার খাবারের চেঞ্জটাও ঠিক এইভাবে নিয়ে আসতে হবে যে আপনি আগে নিয়মিতভাবে একটু বেশি খেতেন বা একটা নির্দিষ্ট পরিমাণে খাবার খেতেন, এখন এটা আপনি একেবারে বন্ধ করে দিবেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি, এটা কখনো করা যাবে না। আবার এইভাবে একেবারে খাবার ভাত রুটি সব বন্ধ করে দিয়ে আপনি ওজন কমাবেন, ওজন কিছুটা কমবে, কিন্তু আপনি মনে করেন ওজন কমে আপনি কাঙ্ক্ষিত ওজনে চলে আসলেন, আপনার ওজন এখন আশি কেজি হয়ে গেল বা সত্তর কেজি হয়ে গেল, এটা আপনার পারফেক্ট ওয়েট। এবার আপনি তো ভাবলেন যে আমার তো ওয়েট কমে গেছে, তাহলে এখন খাওয়া শুরু করি। এবার আপনি যখন আবার খাওয়া শুরু করবেন, দেখুন ওয়েট বাড়তে বাড়তে আবার আগের জায়গায় চলে যাবে, তাহলে মাঝখানে শুধু আপনার কষ্টটাই বৃথা যাবে। তাই এটা করবেন না, আপনি আপনার খাবার তালিকায় ধীরে ধীরে পরিবর্তন আনবেন। খাবার থেকে কোন খাবারগুলো বাদ দিবেন, কোনগুলো যোগ করবেন, কি পরিমাণে খাবেন, কখন খাবেন, এই বিষয়গুলো আপনি একটু ভালো করে জেনে নেবেন। প্রয়োজন আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, আপনার পরিচিত যে কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে আপনি আপনার একটা খাবার তালিকা তৈরি করে নেন। সময়ের সাথে সাথে খাবার তালিকাটা কিছু চেঞ্জ করে নেন, দেখবেন এটা আপনার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে। তাই আপনি চেষ্টা করবেন আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটির পাশাপাশি যেন আপনার ডায়েটারি গাইডলাইনটা ঠিক থাকে, তবেই দেখবেন যে আপনি যে উদ্দেশ্যে এই কাজগুলো করছেন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন সেটা তখন আপনি সফল হচ্ছেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।